তো ভাই লোক, এটা হচ্ছে কি একটা duo tournament, আর সামনে একটা এনিমি দেখতে পারতেছো, সো এটাকে মারতে হবে। আর আমি অস্কারটা মাইরে এমপিওটি দিলাম একটা, বাট আমার নক করে দিছে। প্যারানাই ছিল আমাদের টিমমেট ম্যাঙ্গো মিয়া করবে কিল। কি রে ভাই, ওই নিজে কিল হয়ে গেল। কামব্যাক ऐसे करेंगे सब लोग बोलेंगे भाई ये कैसे हो गया। কি বলো ভাই লোক, কামব্যাক তো দেয়াই লাগে নাকি। এই যে দেখতে পারতেছো ম্যাঙ্গো মিয়াকে নিয়ে চলে আসছি আরো একটা নতুন ম্যাচে। এন্ড ভাই সামনে আছে দুইটা এনিমি। কি রে ভাই, মানে আমার মুখে মাইরা দিছে, কিন্তু প্যারানাই ছিল। আমাদের সাথে আছে এফ এফ ডাব্লিউএস খেলা প্রো প্লেয়ার ম্যাঙ্গো মিয়া, সে করবে অনেকগুলো কিল অ্যান্ড আমাকে হিল দিবে ইজিলি। অ্যান্ড গাইজ দেখো ম্যাঙ্গো মিয়া কিন্তু অলরেডি একটা মারা ট্রাই করতেছে অ্যান্ড নিজে মরে গেল।
আরে ও মশাই, আপনি কি গঞ্জিকা সেবন মানে গাঁজা টেনেছেন?
তো ভাই লোক, মেন কথা হচ্ছে কি এফ এফ ডাব্লিউএস খেলা প্রো প্লেয়ার দিয়ে হবে না, আমাদেরকে নিয়ে আসতে হবে সেই এফ এফ বিসি খেলা প্রো প্লেয়ার হাসান, মানে আমাদের এনএক্সবি সাইক্লোন ওরফে পাকনা প্লেয়ার কি।
रुको जरा।
অ্যান্ড তার নিয়ে আসছি। আর পিকের মধ্যে নামছে, দেখতে পারতেছো যে সামনে দুইটা এনিমি। এখন ভাই দেখো শুধু কেমনে ওদেরকে মারি, মানে ভাই এনিমিদেরকে কেমনে হাগা পাতা ছুটাই দেয় দেখতে পারবা। এই যে দেখো ভাই অ্যান্টি লঞ্চার মারছে, বাট ব্যাপার না ভাই, এগুলো আমাদের কাছে কোনো ব্যাপারই না, মানে ভাই আমার কাছে কোনো ব্যাপারই না। এই যে দেখো বলতে বলতে মরে গেছি।
हक दिया, हक दिया। अब तक तो मुझे लगा सिर्फ पाद रहा है, लेकिन ना भाई, हक दिया।
ও ভাই রে ভাই, হাইগা দিছে পিজি লিডারে, হাইগা দিছে রে ভাই। এই যে এতক্ষণ তিনটা ম্যাচ দেখলা না, এগুলো তো ভাই আমার ইন্ট্রো ভাই, মানে আমরা ইচ্ছা করে মারা খাই, নাহলে ভাই ইন্ট্রো হয় না, তোমরা তো বুঝোই। মানে ভাই এগুলো কোনো ব্যাপার হলো। এই যে দেখতে পারতেছো আরও একটা ম্যাচ, এই ম্যাচে দেখো তো কেমন একটা কামব্যাক দেই। মানে ভাই পিকে নামার পরে তিনটা শটগান, আমি কিন্তু একদম সিরিয়াস ভাই, কামব্যাকটা কীরকম দেই তোমরা শুধু দেখো। এই যে সামনে আমার একটা enemy one shot two shot and knock ভাই, মানে ভাই এগুলো কোনো ব্যাপার হলো। যে আরেকটা এনিমি এটার মুখে আগুন ধরে দিছি, মানে ভাই নতুন ফোনে কি আমি হ্যাকার হয়ে গেছি, মানে ভাই এফ এফ ডাব্লিউ এস খেলা প্রো প্লেয়ারে মাইরা দিছি, তাও আবার ওয়ান বি টু। এন্ড ভাই সামনে আবারও দুইটা এনিমি, এই যে দেখো ভাই নেট দিয়ে মাইরা দিছি, মানে ভাই গান দিয়ে ফায়ার করার লাগে ভাই আরো একটা মাইরা দিছি, কি খেলি ভাই। তুদিয়া ইয়ান্নাবে ইয়ালা ইয়ান্না ইয়ান্নাবে হারায়া ইয়াদারি গান ইয়ান্না সিয়া সামিরে পিজি লিডার, হা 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 পিজি লিডার হা হা। ভাই রে ভাই, এরকম একটা কামব্যাক দেওয়ার পরে আমার হয়ে যায় ট্রিপল নাইন, মানে গেরিনা চাইতেছে না যে আমি একটা কামব্যাক দেই ভাই। এরপরে কি হবে ভাই, আমাদের সাথে কি হবে দেখতে থাকুন।
Easy game.
তো ওই ম্যাচে কি হয় সেটা তো তোমরা পরেই দেখতে পারবে, বাট তারপরে ম্যাচে সামনে আমার একটা এনিমি ভাই মুখে আগুন ধরে দিছে, মানে ভাই অনেকদিন ধরে মুখে শট মারি না। এই যে দেখো ভাই আরেকটার মুখে মারবো, বাট ভাই তাও ভাই কেমনে জানি মাইরা দিছি, মানে ওরা স্কিল ব্লক মারছিল, এটা তো কিছুই নেই। এরপরে দেখো ভাই এইখানে কি একটা শট দেই ভাই, তোমরা কি ভুল গেছো আমার কথা? মানে এই যে দেখো ভাই আমার টিমমেট নাকি নক হয়ে গেছে, মানে ভাই কাম ব্যাক দিতেছে, আর এখানে টিমমেট ভাই টিমমেট এখানে খারাপ শট খায় একদম। আর এখানে দুইটা এনিমি কি রাশ দিছে, কিন্তু ভাই এটা কি শট মারলাম পুরাই অ্যাবনর্মাল, মানে আমি হ্যাকার ভাই, মানে আমার হ্যাপ থেকে ব্যান করে দাও ভাই প্লিজ ভাই, ব্যান করে দাও। এই যে ভাই আমার টিমমেট হকার, মানে ওই ওইটাই আরেকটা শট মাইরা একদম ফিনিশ করা দিছে। এন্ড ভাই তারপরে এই ম্যাচটারে আমরা করে ফেলি কাম ব্যাক, মানে বুইয়া।
Easy game.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড চলে আসলাম আবার নতুন আরও একটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে। গাইস duo tournament কিন্তু অনেকদিন ধরে খেলতেছি, বাট ভাই আজকের মতো গেম প্লে তোমরা অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখো নাই, আজকে দেখতে পারবা। মানে ভাই iqoo neo ten নেওয়ার পরে আমি কি হ্যাকার ট্যাকার হয়ে গেছি নাকি ভাই এই ফোনে হ্যাক লাগাল ছিল কি জানি বুঝতেছি না। এন্ড গাইস আমি আজকে যতগুলো ম্যাচ খেলছি সবগুলোর এন্ট্রি ফি ছিল বিশ টাকা করে, মানে পার কিল দশ করে। তার মানে বুঝতেই তো পারতেছো যে কীরকম প্রফিট হয়েছে। কয়টা ম্যাচ তো বইয়া করলাম, আবার অনেকগুলো মনে করছে ইন্টারনেটের কারণে বুইয়ার কাছাকাছি গিয়েও হাইরা গেছি। তো ভাই ভিডিও তো শুরুই করে দিব, তার আগে তোমাদেরকে বলে দেই, তোমরাও তো অনেকে টুর্নামেন্ট খেলো বা খেলতে চাও, তো তোমাদের জন্য বেস্ট অ্যাপ হবে খেলো বাংলাদেশ অ্যাপটা। যেহেতু গাইস আমি এই অ্যাপে খেলি, তো তোমাদেরকে বলে দিলাম এই অ্যাপের কথা, সো তোমরা চাইলে খেলতে পারো। আর এদিকে দেখতেই তো পারতেছো আমরা কিন্তু ম্যাচগুলোতে জয়েন দিয়ে দিছিলাম। এন্ড এই অ্যাপের লিঙ্কটা পিন কমেন্টে দেওয়া আছে, বা তোমরা চাইলে গুগলে গিয়ে সার্চ করতে পারো খেলো বাংলাদেশ, তাইলে চলে আসবে তোমাদের সামনে। এই যে লোগোটা দেখতে পারতেছো এই অ্যাপটাই। তো গাইস ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলে দিই যে আমি একটা মাইক্রোফোন কিনছি, এই যে দেখতে পারতেছো, আর এটার প্রাইসটা দেখতে পারতেছো সবকিছু। তো কথা হচ্ছে এই মাইক্রোফোনের ভয়েস ওভারটা কীরকম হইতেছে, আজকের ফুল ভিডিওর ভয়েস ওভার এই মাইক্রোফোনে করা, ভয়েস ওভারের কোয়ালিটি কীরকম হয়েছে এন্ড ভাই ব্যাকগ্রাউন্ডে কি নয়েজ টয়েজ হয় নাকি সবকিছু জানাই দিও অবশ্যই। তো চলো গাইজ আর দেরি না করে আমাদের প্রথম ম্যাচে যাওয়া যাক। তো সবগুলো ম্যাচে আমরা মেইনলি নামছিলাম পিকের মধ্যে, এই যে দেখতে পারতেছো প্রথম ম্যাচ এইটা। আর এই ম্যাচে আমি আটটা কিল করছিলাম এন্ড লাস্টে কি বুঝা করতে পারছিলাম নাকি সেটা তো দেখতেই পারবা। সো এখানে কি হয়, আমাদের ডানেও এনিমি ছিল বামেও এনিমি ছিল, আর যেহেতু আমার টিমের ডান দিকে ফাইট নিতেছিল সেহেতু আমি এখানে দাঁড়াইছিলাম, কারণ ওই এনিমিগুলো আসবে এখানে থার্ড পার্টি মারার জন্য। এন্ড ভাই সোজা চলে আসছে, একটার তো মাইরা দিছি, আরেকটার ভাই সোজা হেড দিয়া দিছি। আর এগুলার একটা ছিল টু এক্স টি এর প্লেয়ার, মানে ওরা কিন্তু এফ এফ ডাব্লিউ এস এর কোয়ালিফাই করছে। পুরো মজা আ গয়া দোস্ত, মানে ভাই কি মাইরটা দিলাম, ওরা কিন্তু আমার গায়ে এই টাচ করতে পারে নাই। আর আমার টিমমেটেরও মেবি একটা কিল হয়েছিল। দেন আমরা কি করি এখানে টোকনগুলো বাড়ি দিই আর হিট লিস্টটা কি নাই চলে আসি। অ্যান্ড ভাই হিট লিস্টটা মেবি কোথায় ছিল জানি না, আর মিলে আসছিলাম, মিলে আসার পরে দুইটা এনিমি কী করে লঞ্চ প্যাড দিয়ে পালানো ট্রাই করে, অ্যান্ড আমরা ওদের পিছন পিছন চলে আসি। আর আসার পরে সামনে দেখতে পারি ওই যে ওরা স্ক্যানারটা ফুটাইছে, স্ক্যানার মেবি মানে সাইবার মাশরুমটা আর কি। আর ভাই আমাদের সামনে ছিল যেহেতু, সেহেতু আমি এখানে একটা নেট মারা ট্রাই করতেছিলাম, আর এটা কুক করে মারা দেই। কুক করতে করতে কিন্তু এনিমিটা একদম মুখের সামনে চলে আসছিল, আর ভাই ওই ওয়ালটা মারছে তো ঠিক আছে, বাট ভাই আমি এখানে মারা দিছি। আর দেখতে পারতেছো যে আমার টিমমেটের একটা কিলও চুরি করে নিছি, এন্ড আমার এখানে চারটা কিল হয়ে যায়। মানে ভাই নেটটা যে মারছি না, সে একটা নেট মারছি, এন্ড ভাই এনিমিরা তো পুরো বলদ বইনা গেছে। আমি একটা শট দিছি, আমার টিমমেট একটা শট দিছি। তো ভাই তারপরে কিন্তু আমার হুদাই নেটটা চলে যায়, মানে ভাই ওয়াইফাই কি জানি সমস্যা করতেছিল, আর এজন্য আমার ডাটাতে রিকানেক্ট দেওয়া লাগছে। আর ডাটা দিয়ে খেলতে গিয়ে মনে করছে আমার মাইকি চলে গেছে, এজন্য আমি ফলো মি ফলো মি দিতেছি। সামনে একটা এনিমি, এনিমি স্পটেড দিয়ে আমি মার্ক করবো, বাট ভাই পরে ভাবছি যে মাইরাই দেই, এন্ড টিমমেট মেবি দেখে নেই, আমি মাইরা দিছি। আর আমার পাঁচটা কিল ডান, মানে ভাই পাঁচ কিলে পঞ্চাশ। এন্ড ভাই দেখো কেমনে আরোগুলো মানে আরও অনেকগুলো কিল করি। এই যে দেখতে পারতেছো হিটলিস্টটা, এটা ওরা দুইটা উপরে বসে আছে, উপরে বলতে এই যে রেলিং আছে, মানে এই যে সিঁড়ির উপরের জায়গাটায় বসে আছে, ওরা যে ক্যাম্পিং করতেছে ভাই, ওইখানে গেছিলাম মার খাইতে খাইতে পুরো বাচ্চা গেছি এন্ড কোনো রকম বাইর হয়ে চলে আসছি। আর আমরা ভাবছিলাম যে এখানে রোটেট করবো, আর দেখো এখানে কি হয়, মনে করছে এই ঘরটার পাশ দিয়ে যখনই যাইতেছে তখনই ফুসটে পড়তেছে। ভাবছি যে এই ঘরের ভিতরে এনিমি, এন্ড গিয়ে অস্কারটা মারা দেয়। আর দুইটা এনিমি ভাবছি ভাই একটা এনিমি, এন্ড ভিতরে ঢুকে কিন্তু একটা মাইরা দেয়, আর ওই মরার আগে আমার অস্কার দিয়ে লাথি মারে বাইরে ফাটাই দেয়। এন্ড ভাই বাইরে এসে আরেকটা কিল চুরি করে নেই। আরে ভাই ধন্যবাদ, ওরে অনেক বেশি ধন্যবাদ। ওই আবার ধাক্কা মারে মরার আগে কিন্তু বাইরে পাঠাই দিয়েছে, নয়তো ভাই আমি কিলটা নিতে পারতাম না, টিমমেটে কিলটা পাইয়া যেত। এন্ড এইখানে আমার সাতটা কিল হয়ে গেছে, বাট এখনও কিন্তু দশজন এলাইভ। আর আমরা এখানে মনে করছি হিট লিস্টের গুলারে মারতে চলে আসি। আর আমার টিমমেটের মানে আমার যেহেতু মাইক নাই সেহেতু ভাই আমার টিমমেট তো কথাও শুনতেছে না, আর আমি এখানে ফলো মি ফলো মি দিতেছি। আমি চাইছি যে এটা ইগনোর করবো, বাট ভাই আমার টিমমেট তো পাকনা না, আমি সেভ করে রাখছি পাকনা, হয়তো পাকনা আমি করবোই, নাইলে কি হইব। তো ভাই ওই মানে ওর ভাত হজম করার জন্য ওই কী করে রাশ করে দিতেছে। এন্ড ভাই আমি তো যাওয়াই লাগবো, কারণ যদি ভাই একে একে মরে তাইলে তো ভাই হুদাই। এন্ড ভাই কী রে ওই নক করে দিছে, মানে দুইটার মধ্যে একটা নক করে আরেকটা ফুল ড্যামেজ দিয়ে দিছে। এন্ড গিয়ে দিলাম একটা শট, সাতান্নর একটা শট দিয়ে কিল পেয়ে গেছি। মানে ভাই এই পর্যন্ত কিন্তু এই ম্যাচে তিনটা কিল চুরি করছি ওর, হয়তো মানে ভাই গালি টালি মনে হয়, গালি তো দিব না, ওইভাবে মনে হয় চেত্তা গেছে একদম পুরা। তো ভাই এই পর্যন্ত সব কিছু তো ঠিকঠাকই ছিল, বাট তারপরেই একটু ঝামেলা বাইদা যায়। মনে কর যে এখানে তো আমার আটটা কিল হয়েছে, আরও আটটা প্লেয়ার এলাইভ, মানে এই জন্য ছয়টা এনিমি এলাইভ, তা তো ঠিকঠাকই আছে। এই যে দেখতে পারতেছো সামনে কেসি টেসি লাগাইয়া ওরা দৌড়াদৌড়ি করতেছে। আমি ভাবছি যে নেট টেট মাইরে হালকা ড্যামেজ দেবো, তারপর রাশ করে মাইরা দেবো, বাট ভাই পিছন থেকে আমার ফুল ড্যামেজ করে দেয়। আর এখানে সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে কি টিমমেট আমার কথা শুনতেছে না, আমি টিমমেটের কথা শুনতেছি না। ওই যে ওইদিকে আবার এনিমি ছিল, এইখানে আবার এনিমি মানে ওই গ্রেনেড মারছিল। আমি চাইছি যে অস্কারটা মাইরে ওরা গিয়ে মাইরা দেবো, বাট এখানে আসার পরে গুলি লাগতেছিল না, লাস্টে অনেকগুলো শট লাগাইছি আর আমার টিমমেট কিলটা নিয়ে নেয় একটা শট দিয়ে। যাক ভাই তাও একটা কিল নেক, নয়তো ভাই ওই কান্না করে দিব। তিনটা কিল নিয়ে নিছি ওর। এই যে দেখো ভাই স্কিল ব্লকটা মাইরা দিছে, এখন তো ভাই পুরো ঝামেলায় পড়ে গেছি। আমার টিমমেট আইসাই মাইরা দিছে। এন্ড ভাই লাস্টে কি সুন্দর ম্যাচটা যেখানে কি হইলো ভাই, মানে আফসোস লাগতেছে। এখানে দুইটা এনিমি মুখের সামনে আইসা দিছে শটগান আর ট্রোগন চাপ। এন্ড ভাই এখানে আট কিলের সাথে টপ থ্রি হয়েছিল। মানে এখানে আমরা আলাদা স্লট থেকে জয়েন দিছি, তো আমার প্রফিটটা দেখতে দিতে পারতেছো, ভালোই প্রফিট হয়েছে ভাই। তো তারপর ম্যাচে আমরা আবারও নামছি পিকে, মানে আমি এখন সলো ডুও যা টুর খেলি সব ভাই পিকে না, আমি পিক ছাড়া কোনো কথা হবে না, মানে ভাই পিজি লিডার মানে প্রো প্লেয়ার, এখন কোনো বট শট হবে না গাইজ। কথা হচ্ছে এই যে দেখো সামনে এনিমি অ্যান্ড কিল চুরি করে ফেলেছি। ভাই একটা জিনিস লক্ষ্য করছো, নতুন ফোন নিলে কিন্তু সবাই প্রো প্লেয়ার হয়, সেটা আমার দিকে মানে আমার একটু মনে হয় লক্ষণ দেখা গেছে, বাট ভাই আমি কিন্তু নতুন ফোন নিয়ে কিল চোর হয়ে গেছি, এটা কিন্তু একটু নোটিস রাখো। তো এই যে দেখো সামনে এনিমি মানে কাট করে পচনকের আর্সেনালটা খুলতে আসছিলাম, আর এখানে দুটো এনিমির মধ্যে দেখা হয়ে যায়, আর ওরা আবার স্কিলটা ব্লক করে দিছে। আমরা কেউ এখানে জুসে পানি না, এন্ড ভাই মুখে আগুন ধরাই দিছি। এই যে দেখো আমার টিমেটের ওই এনিমি মারা দিল, বাট ভাই আমি এখানে গিয়ে দুই তিনটে শট দিছি এন্ড ফিনিশ করে দিছি। আর এখানে সুন্দর একটা ক্লাস বাইর করছি ওয়ান বি টু, যেহেতু duo tournament সেহেতু ওয়ান বি টুই হবে ভাই, ওয়ান বি ফোর কি আশা করছিল কেউ? তাইলে তাইলে ভাই সবাই লাইক করে দাও। এন্ড ভাই আমাদের চ্যানেলে সাত হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর মাত্র তিন হাজার সাবস্ক্রাইবার লাগে তাহলে হয়ে যাবে একশো কে। সো কথা হচ্ছে ভাই টেন কে হবে। তো মেইন কথা হচ্ছে এখানে আর্সেনালটা লোড করতেছিলাম, আর এখানে মেবি আমার টিমমেটের কথা শুনতেছিলাম না, কেন জানি না কি হয়েছে। এখানে আমি বাইরে বাইরে ওরা বলতেছিলাম যে হিল পিস্তল ওইটা নেওয়ার জন্য।
এন্ড ততক্ষণে ভাই কী করে দৌড় দেওয়া যাইতেছিল সামনে, তখনই কী হয় ভাই ঘটনা গইটা যায়, ওই যে দেখতে পারতেছো মানে ওই হেডটা খাইয়ে যায়। এন্ড ভাই এখানে অস্কারটা মাইরা আমি হিল পিস্তল মাইরা তারপর অস্কারটা দিছি, কারণ ওয়াল ওর সামনে পড়ে নাই। তারপরে দুই তিনটা ওয়াল মাইরে ওরা একটু কভার করলাম। এন্ড ভাবছে যে এনিমিটার একটু টেকেল দিব, বাট ভাই হেডশট দিছি তো ঠিক আছে, পিছন থেকে মারছে, মানে পিছনে এনিমিটা যদি না মারতো আমার কাছে গ্লোয়ালও শেষ হয়ে গেছিলো, কিছুই করা ছিল না। এন্ড এনিমিটা আমার একটা শট দিয়ে ফিনিশ করার ট্রাই করছে, আর আমার টিমমেট এসে এটা ইজিলি মারা দেয়। এন্ড ভাই দুজন প্রো প্লেয়ার আসছি duo ট্যুর খেলার জন্য, মানে ভাই এগুলো কোনো ব্যাপারই না। আর ভাই কত হচ্ছে এত গরমের মধ্যে ভয়েস ওভার দিতে গিয়ে গলা টলা শুকাই একদম ভয়েস চেঞ্জ হয়ে যায়, এটাই মেন প্রবলেম আর কি। কি বুঝবা তোমরা কষ্ট ভাই, নতুন নতুন যারা ইউটিউবার তারাই জানে আসল সমস্যা ভাই, কত কত সমস্যার মধ্যে যে লুকায় ছুকায় ভিডিও বানানো লাগে, কোথায় কোথায় সিপাই ছাপাই। তো কথা হচ্ছে ভাই আমরা একটু কিল করার জন্য এদিকে হিটলিস্ট মেরে আসি। আর লাস্টে পাঁচটা প্লেয়ার অ্যালাইভ ছিল, পাঁচটার মধ্যে তো আমরা দুজন আর বাকি তিনটা প্লেয়ার। অ্যান্ড এই ঘরের উপরে মেবি একটা সিঙ্গেল প্লেয়ার ছিল, তো সিঙ্গেল নাকি ডাবল আমি এটা জানতাম না, এই জন্য আমি একটু ফ্লাশ টাশ মারতেছিলাম। আর দেখতে পারি ওর জোসেফটা ওয়েস্ট হয়েছে, তার মানে একটাই আছে। আর ওই ড্যামেজ গাইতেছিল হালকা পাতলা। অ্যান্ড এদিকে যাওয়ার পরে ওই যে লংতে মারা শুরু করে দেয়। অ্যান্ড লংয়েরগুলো এখানে চাইলে থার্ড পার্টি মারতে পারতো, বাট ভাই ওরা বয়ে আগাইতেছে না। আর এখানে দেখো এই এনিমিটা কতগুলো ল্যান্ডমাইন মারা রাখছিল, এন্ড আমার টিমমেট এইটার রাশ করে দেয়। আর দেখো ওইগুলো থার্ড পার্টি মারা ট্রাই করতেছে, বাট ভাই আবার বাগতাছে। আরে ভাই তুমি তো প্রচুর বেয়াদব মানুষ হয়ে গেছো, মানে ভাই না না ভাই এরকম করে না, ভালো ছেলে আমাদেরকে দুইটা কিল দিলেই তো পারো। তো আমি এখানে হালকা পাতলা নেট টেট মারলাম, আর আমার টিমমেট তো রাশ করে দিবে, কারণ গাইজ রাশ করতে হবে। তো মেইন কথা হচ্ছে এই যে এনিমিটের মাইরা অস্কার টস্কার মাইরা দিলাম, আর ওরা কি করছে একটা আগে আসছে আর একটা পিছনে থেকে কভার দিতেছে, মানে আমি কভার দিব ভাই, আমি মারো নিয়ে আসছি, তুমি পিছনে থেকে, মানে আমি পিছনে থেকে কভার দিব। এন্ড ভাই ওর টিমমেটের তো সোজা ওর লবিতে পাঠান দিলাম। আর লাস্টে একটা এনিমি আছে, আমি দয়া মায়া করে দিলাম, টিমমেটের কিলটা দিয়ে দিলাম, নয়তো ভাই চাইলেই কিন্তু কিলটা নিয়ে নিতে পারতাম। তো আমি ইজি কিলটা দিয়ে দিছি, কারণ ওরও পাঁচ কিল হয়েছে আমারও পাঁচ কিল হয়েছে, তো দয়া মায়া করা লাগবো, কারণ ভাই তোমরা তো জানো আমি দয়ালু মানুষ। তো এইটা হচ্ছে কি আমাদের ম্যাঙ্গো মিয়া, কাল্লা সেরা ম্যাঙ্গো মিয়া। আরে ভাই কাল্লা, ওর মুখটা দেখছো ভাই কাল্লা, একদমই কাল্লা, ওর ড্রেসটা দেখছো কাল্লা। কথা হচ্ছে ভাই এখানে কি করে তোমরাই দেখো।
ওরে ড্রাগন আর ওয়ান শট ছিল। ভাই রে ভাই।
বাইরে ভাই।
ভাই নাইমা কিন্তু এনিমিগুলো একটা পাইছিল ওয়ান শটার আর একটা ট্রগন, তারপরে কিন্তু ওই থমসন দিয়ে দুইটারে এমন লাল মারতে, মানে ভাই আমি নিশ্চিত ওরা বলবো ওর হ্যাকার, মানে ভাই কি একটা হেড দিছে ওইখানে, উইরা উইরা পড়ছে এনিমিগুলো, ওয়ান শটার ট্রগন হাতে ছিল তাও। আর তারপরে মিলে আসছি, মিলে আসার পরে এখানে সামনে দুইটা এনিমি ছিল, আর আমরা তো দুইজন two v two easy fight, ওরা চাইছিল যাইবো, বাট ভাই না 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 ভাই এখনকার যুগে কেউ কাইরোস না খেলে ভাই আমার হেলমেট উড়াইছে, আবার বেস্টও উড়া যাইতেছিল, বাট বাঁচাইতেছি বেস্টারে। অ্যান্ড এখানে তো আগাইতে হবে, দেখতে পারতেছি যে ওরা মেবি লঞ্চ প্যাড মারার চিন্তা ভাবনা আছে। এই ভাই নেট চলে গেছে, আয় হাই টমের নেট চলে গেছে রে ভাই, ওর নেটটা গেছে একদম সঠিক টাইমে, কিন্তু এ ভাই আমার টিমেরও নাকি নেট চলে গেছে, আয় হাই।
ভাই আমার টিমমেটের নেট গেছে, ওই যে ওদের একজনের নেট গেছে, অ্যান্ড ওইটারে তুলছিল, তোলার পরে ওই একটা দৌড় দিছে। আমি ভাবছি যে ওর নেট আসছে, বাট দেখি এখানে দাঁড়াই আছে। অ্যান্ড আমাদের ম্যাঙ্গো মিয়া দাঁড়ায় আছে, ওরও নেট চলে গেছে। কি জানি ভাই রুম গ্লিচ নাকি একটা হয়েছে, আমাদেরও মনে করছে লাস্টের দিকে এই ম্যাচে নেট চলে যায়। আরে বেচারা টমরে, মানে জেরি পোলাটা টমরে পালাইয়া চলে গেল। টম এন্ড জেরি খেলতেছিল ওরা আর আমরা, বাট ভাই ওরা চলে গেল। সো প্যারা নাই, চিল ভাই। আমার টিমমেটের জন্য এখানে ওয়েট করতেছিলাম, নাইলে কেউ আইসা করে দেবো ম্যাঙ্গো মেরে কিল। অ্যান্ড then আমরা রোটেশন নিতেছিলাম ভাই, প্লেয়ার পাইতাছি না, মানে সোলো টুরে প্লেয়ারই পাওয়া যায় না, মেন কথা এটাই। আর পাইলে তো মনে কর যে কিল হয়ে যায়। অ্যান্ড এখানে আমি একটা কিল চুরি করা নেই, আমার কথা হচ্ছে ভাই কিল চুরি করাই আর নাই করি, কিল করা লাগবো। অ্যান্ড ভাই তারপরে দেখো লাস্ট জনে চলে আসে একেবারে। আর এখানে একটা এনিমি তো মায়েরা দিছি কোনো রকম, আরও প্লেয়ার ছিল এখানে উপরে, অ্যান্ড ওইগুলার তো আমার টিমমেট একাই পিটাইতেছিল। ওই যে দেখো আরও একটা এনিমি চলে আসছে। আর এইটাই ভাই কিরে, মানে আমার টিমমেট নক, এটা কোনো মানে ভাই ওই কত বড় বেয়াদব দেখছো, এফ এফ ডাব্লিউএস খেলা এনএক্সবি ম্যাঙ্গোর উপরে হাত তুলে ভাই হইলো এটা ভাই, দিছি একদম লবিতে, যা ভাই যা ভাই, এত বড় বেয়াদব তো দেখি না আগে। মানে ভাই তোমাদের সাথে এফ এফ ডাব্লিউএস খেলা প্রো প্লেয়ার খেলতে আসছে এটাই তো বেশি, মানে ভাই কি বলবো। আর তোমরা ওরে মারা ট্রাই করো তাইলে হইলো, এটা ওরে মান সম্মান আঘাত লাগে না। তো তারপরে এখানে গাইস মজা করতেছিলাম এতক্ষণ। তো কথা হচ্ছে তারপরে এই যে দেখো নেটটা চলে গেছে, এন্ড ভাই বাঁশ খাওয়া শুরু হয়ে যায়। চারটা কিল করছে আর কয়েকটা প্লেয়ার অ্যালাইভ ছিল, এইটা ইজি বুইয়া ছিল। মানে ভাই লাস্ট জোনে যদি আমরা দুজন বাচ্চা থাকি না তাহলে বুইয়া নেয় কিন্তু কোনো ব্যাপারই না। অ্যান্ড then আমি রিকানেক্টটা দিছিলাম, কিন্তু ততক্ষণে আমাদের বাঁশটা খাওয়ার যা বাঁশ খাওয়ার তা খাইয়া গেছি, কি আর করার ভাই। এখানে রিকানেক্ট দিতে দিতে একটা নেমে এসে দুজনে মায়ের রাখা যায়, ওরাও মেবি মারা দিছিল। তো গাইস তোমাদেরকে তো প্রথমেই বলছিলাম যে প্রত্যেকটা ম্যাচের এন্ট্রি ফি ছিল বিশ টাকা করে, মানে পার কিল দশ টাকা। আর পজিশনের এই যে দেখতে পারতেছো পজিশনের টাকাটা, এন্ড সব মিলে ভালো প্রফিট হয়েছে। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবা স্কোয়াড ট্যুর।